Phone Pay থেকে টাকা পাঠাতে গিয়ে ভুল করে অন্যজনের নামে টাকা চলে গেছে। এখন আপনি বুঝতে পারছেন না যে আপনি কি করবেন, টাকাটা কিভাবে ফেরত নেবেন। তো আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হবে, আপনার খুবই উপকারে আসবে। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের ছটা ধাপের কথা বলবো। প্রথম ধাপে যদি কাজ না হয় দ্বিতীয় ধাপে যাবেন, দ্বিতীয় ধাপে যদি কাজ না হয় তৃতীয় ধাপে যাবেন। তো এইভাবে আমি আপনাদের ছটা ধাপের কথা বলবো। এই ছটা ধাপের মধ্যে কোনো না কোনো ধাপে আপনার কাজ হয়ে যেতে পারে, নব্বই পার্সেন্ট চান্স আছে। এটা নয় যে আপনাকে শুধু একটা ওয়েবসাইটের কথা বললাম আর ওখান থেকে কমপ্লিট হয়ে গেল, এটা খুবই কম হয়। যাদের এরকম সমস্যা হয়েছে তারা ভালোভাবে জানে যে অত সহজে এইভাবে ফেরত পাওয়া যায় না। তো যাই হোক না কেন, আজকের ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, একটু লম্বা হলেও আপনার জন্য কাজে আসবে। এই ভিডিওটা দেখতে হয়তো আপনার পাঁচ থেকে সাত মিনিট লাগতে পারে, কিন্তু আপনার যে টাকাটা ফেসে আছে সেই টাকাটা আপনি রিটার্ন পেতে পারেন। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো আপনারা যদি এরকম ভুল হয়ে থাকে, মানে আপনি ফোনপেতে টাকা পাঠাতে গিয়ে ভুল করে অন্যজনের নামে চলে যায়, তো সর্বপ্রথম আপনার কাজ হবে প্রাপকের সঙ্গে কথা বলা। মানে আপনি যাকে টাকাটা পাঠিয়েছেন ভুল করে তার সাথে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপে হোক কলের মাধ্যমে হোক আপনি তার সাথে কন্ট্যাক্ট করুন, তাকে বলুন এটা ট্রানজ্যাকশন আইডি, এটা ইউটিআর নাম্বার, এই নাম্বার থেকে ভুল করে আপনার নাম্বারে টাকা চলে গেছে। ভুল করে আপনার টাকাটা যদি সেই ভালো মানুষের কাছে চলে যায় তাহলে আপনি অবশ্যই টাকাটা রিটার্ন পেয়ে যাবেন। অনেক ভালো মানুষ আছে যারা আপনাকে টাকাটা রিটার্ন দিয়ে দিবে, কিন্তু যারা টাকাটা রিটার্ন দিতে চায় না তাদের জন্য এবার দ্বিতীয় পদক্ষেপ আপনাকে নিতে হবে। আর এই দ্বিতীয় পদক্ষেপটি হলো, আপনি যাকে টাকা পাঠিয়েছেন সেখানে একটা ট্রানজ্যাকশন হিস্ট্রি থাকে, আপনি ওটাতে ক্লিক করবেন যাকে টাকাটা পাঠিয়েছেন। সেখানে ক্লিক করার পর আপনার সামনে নিচে একটা অপশন দেখতে পাবেন help and support. Help and সাপোর্টে ক্লিক করার পরে আপনি ওখানে আপনার নির্দিষ্ট কথাটা লিখুন, আপনার যে ভুলটা হয়েছে, মানে আপনি যে ভুল করে টাকাটা পাঠিয়ে দিয়েছিলেন সেই ভুলটা আপনি ওখানে লিখুন। তার সাথে সাথে আপনার ট্রানজ্যাকশন আইডিটা দিন, আপনার ইউটিআর নাম্বার দিন, কোন সময়ে গিয়েছিল, কত সেকেন্ডে, কত মিনিটে, আপনি সব কিছু ডিটেলসে ওখানে লিখে দিন। তাহলে কি হবে, ফোনপে টিম আপনার ব্যাংকের সাথে যোগাযোগ করবে এবং তারা একটা রিভার্সাল প্রক্রিয়া শুরু করবে যাতে আপনার পয়সাটা ফেরত আসে। এরপরেও যদি আপনার টাকাটা ফেরত না আসে তাহলে আপনাকে তৃতীয় পদক্ষেপ নিতে হবে। আপনি আপনার ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে আপনার পুরো ডিটেলস নিয়ে যাবেন। ডিটেলস মানে আপনি যে টাকাটা পাঠিয়েছিলেন তার স্ক্রিনশট, আপনার transaction I D, transaction history, U T R number, কোন সময় কোন ডেটে, সব কিছু আপনাকে ডিটেলসে নিয়ে যেতে হবে এবং লিখিতভাবে আপনি কি করবেন, একটা আবেদন দিবেন, তাদের কাছে দিবেন। দেওয়ার পরে আরবিআই এর নিয়ম অনুযায়ী আপনার নব্বই দিনের মধ্যে আপনার কাজটা কমপ্লিট হয়ে যেতে পারে। দেখুন, আমি আপনাদের এই বিষয়টা নিয়ে পুরো ডিটেলসে কথা বলছি, তাই একটু লম্বা হতে পারে। আপনি এই পদক্ষেপগুলো নেন, আপনি দেখবেন যে আপনার টাকাটা ফেরত পেতে পারেন। নাইনটি পার্সেন্ট চান্স থাকে, দশ পার্সেন্টটা বাদ দিন না, নব্বই পার্সেন্ট চান্স থাকবে আপনার টাকাটা ফেরত পাওয়ার। এবার চার নম্বর পদক্ষেপ আপনাকে নিতে হবে। আমি তো তিন নম্বর পদক্ষেপের কথা বললাম, এবার আপনাকে চার নম্বর পদক্ষেপ নিতে হবে। যদি ব্যাংক বা ফোনপে থেকে আপনি সমাধান না পান, আপনার টাকাটা ফেরত না আসে, তাহলে আপনি চার নম্বর পদক্ষেপ নিন। আপনি এনপিসিআই এর কাছে অভিযোগ করুন। এনপিসিআই মানে ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার কাছে আপনি অভিযোগ করুন। আমি এখানে এনপিসিআই এর হেল্পলাইন নাম্বার দিলাম, আপনি চাইলে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করুন এবং আপনার যে প্রবলেমটা আপনি তাদের সাথে শেয়ার করুন। আপনি চারটি পথ তো অবলম্বন করলেন, এবার চারটি পথেও যদি না হয় এবার আমাকে নামতে হবে কিন্তু আরেকটু গভীরে। এবার আমাকে পাঁচ নম্বর যে পদক্ষেপটা নিতে হবে, এবার সাইবার ক্রাইম অফিসে আমাকে যেতে হবে। আপনার যে নিকটবর্তী আপনার সাইবার ক্রাইম অফিস আছে, নিকটস্থ অফিস আছে, যেখানেই হোক না কেন, আপনার যে এলাকায় হোক না কেন, আপনি সাইবার ক্রাইম অফিসে যান, সাইবার থানায় যান, সেখানে গিয়ে আপনি লিখিতভাবে হোক বা তাদেরকে আপনি বলুন যে আমার এরকম একটা কেস হয়েছে, আমি ভুল করে টাকাটা অন্যজনের নাম্বারে পাঠিয়ে দিয়েছি, তো টাকাটা আমাকে ফেরত দিতে চাইছে না। তারা কি করবে, আপনার কাছে পুরো ডিটেলস চাইবে। আমি বারবার এক কথাই বলছি যে আপনি পুরো ডিটেলস রাখবেন, আপনার transaction I D, transaction history, U T R number, কোন ডেট, কোন সময়, কত সেকেন্ডে, সব কিছু আপনাকে ডিটেলসে রাখতে হবে, তাহলেই কিন্তু আপনি এর থেকে সমাধান পাবেন। তো আপনি কি করবেন, পাঁচ নম্বর পদক্ষেপ যেটা আপনাকে নিতে হবে, আপনাকে সাইবার থানায় যেতে হবে, সাইবার পোর্টালে যেতে হবে, ন্যাশনাল সাইবার পোর্টাল যেখানে আছে। তো আপনার নিকটবর্তী যে সাইবার ক্রাইম অফিসটা আছে, সাইবার পোর্টাল অফিসটা আছে, আপনি ওখানে গিয়ে যোগাযোগ করুন, অথবা আপনি এই নাম্বারে কলও করে নিতে পারেন। এখানে আমি সাইবার হেল্পলাইন নাম্বারটা দিলাম, আপনি চাইলে উনিশশো তিরিশ এই নাম্বারটাতে আপনি কল করে নিতে পারেন। আমি আপনাদের পাঁচ নম্বর ধাপের কথা বললাম, আপনি শেষ পর্যন্ত যাবেন সাইবার ক্রাইম অফিসে। তো আপনি যেহেতু এতগুলো পদক্ষেপ নিলেন, এবার আপনাকে শেষ পদক্ষেপ নিতে হবে, কারণ যে আপনি এত মেহনত করলেন, তাহলে আপনি শেষ পদক্ষেপটা নেন। শেষ পদক্ষেপটা কি? আর শেষ রাস্তা হচ্ছে একটাই, যেটা আরবিআই, মানে আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, এটাই আমাদের লাস্ট অপশন। তো আপনি শেষ যেটা কাজ করবেন, আরবিআই এর অম্বুডসম্যানে আপনি অভিযোগ করুন। এটা কি আমি আপনাদের একটু ভালোভাবে বলি। এই সময় আপনাকে কি করতে হবে, যদি আপনার ব্যাংক, ইউপিআই, ফোনপে কোনো জায়গা থেকে আপনার সমাধান না আসে, তাহলে শেষ অপশন হচ্ছে আপনার এটা। ওয়েবসাইট লিঙ্কটা আমি আপনাদের বলে দিই, এইচ টি টি পি এস, আপনি স্ক্রিনে দেখতে পাবেন, colon slash C M S dot R B I dot O R G dot in, অথবা আপনি helpline number one triple four eight এই নাম্বারটাতে আপনি কল করেও আপনি আপনার অভিযোগ দিতে পারেন। এই অভিযোগ দেওয়ার সময় আপনাকে আবারও বলি, সেই জিনিসগুলোই আপনার লাগবে, আপনার পুরো ডিটেলস, আপনার ব্যাংকের স্টেটমেন্ট লাগতে পারে, আপনার স্ক্রিনশট লাগতে পারে, আপনার ট্রানজ্যাকশন হিস্ট্রির, আপনার ট্রানজ্যাকশন আইডি লাগতে পারে, আপনার ইউটিআর নাম্বার লাগতে পারে, সময়, ডেট, আপনার সব কিছু চাইবে, আপনাকে সেগুলো দিতে হবে। তো আমি আপনাদের পুরো বিষয়টা ডিটেলসে বললাম। আপনি এই সব কাজ যদি করেন তাহলে আপনার নব্বই পার্সেন্ট চান্স থাকবে টাকাটা ফেরত পাওয়ার। এবার আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলি, দেখুন আপনি যদি এটা করেন, আপনি যদি তাড়াতাড়ি এই কাজগুলো করেন তাহলে আপনার টাকাটা তাড়াতাড়ি ফেরত পাওয়ার চান্স থাকে। আর আপনি যদি এগুলো না করেন তাহলে টাকাটা পেতে অনেক সময় লেগে যেতে পারে, হয়তো এক সপ্তাহ লাগতে পারে, আপনার আরও বেশিও লাগতে পারে, এক বছরও লাগতে পারে, এই সময়গুলো লাগতে পারে। ইভেন আমাদের এখানেও একটা কেস হয়েছিল যার চল্লিশ হাজার টাকা মতো অন্যজনের নামে চলে গেছিলো, বাংলা থেকে বিহারের লোকের কাছে চলে গেছিলো। সে কিন্তু এক বছর পর টাকাটা ফেরত পেয়েছে। কি করেছিল, সে সাইবার থানায় অভিযোগ করেছিল। তো আপনাকে যে পদক্ষেপগুলো নিতে বললাম আপনি এগুলোর মধ্যেই নেন, দেখবেন আপনার টাকাটা আপনি ফেরত পেয়ে যাবেন। হ্যাঁ, দু চার পাঁচশো হলে গেলে তো কেউ মাথা ঘামাতেই যায় না, এটা একটা ব্যাপার থাকে। যদি আপনার বড় অ্যামাউন্ট ভুল করে চলে যায় তো অবশ্যই আপনি এই পদক্ষেপগুলো গ্রহণ করেন, দেখবেন যে আপনি টাকাগুলো ফেরত পেতে বাধ্য হবেন। তো আমি যে আপনাদের এই ইনফরমেশনগুলো দিলাম এগুলো আমার মন গড়া কথা নাই, যেগুলো সঠিক রুলসের মধ্যে আছে আপনি সেগুলোই আমি আপনাদের বললাম। এবার আপনি আপনার ব্যবস্থা নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে, ভিডিওটা ইনফরমেটিভ লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং তার সাথে সাথে এই পেজটাকে ফলো করে রাখবেন এই ধরনেরই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে কোনো একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।